নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা বেশ ভালোই আছি।
ও আসলে এই যে ভাতটা নিয়ে আসলাম, আর ভাতের মধ্যে আজকে মেনুতে আছে আলু ভাজা আর তিতো দিয়ে ডাটা, পুঁই চচ্চড়ি, আর আছে মাছের ঝোল। আর ওই যে পটল বিরিয়ানি নিয়ে এসে রেখেছে, ও হয়তো বিরিয়ানিটা খাবে, আর আমি অল্প করে ভাত নিয়ে আসলাম। দুপুরে খাওয়া তো মাঝে একটু আগেই খেলাম, তারপরে আবার ওই যে সেই জন্য আর কি অল্প করে ভাত নিয়ে আসলাম। আর এই যে গরম পড়লো, আমার হলো জ্বালাতন জানেন, এতদিন ঠান্ডা ছিল ভালোই ছিল, কি বলে বিড়াল না, আসলে পিঁপড়ের তো উৎপাত ছিল না। আর এই যে গরম পড়লো, পিঁপড়ের এত উৎপাত, সব কিছুতে জল পেতে পেতে রাখতে হবে, তাছাড়া আর যদি জল পাতা না হয় চকের দাগ দিয়ে রাখতে হবে। কি অবস্থা ভাবুন, ভালো লাগে? এই প্লেটগুলো গতবারও ব্যবহার হয়েছে জল পাতার জন্য, এবছরও তাই ব্যবহার হচ্ছে জল পাতার জন্য। শুরু হলো সব জায়গায় পিঁপড়ে আর পিঁপড়ে, পিঁপড়ের অত্যাচারে মনে হচ্ছে আমাদের যেন ঘর ছাড়তে হবে, এইরকম অবস্থা। বিরিয়ানি এক প্লেট পুরো বিরিয়ানি রয়েছে। অর্পণ দেরি হবে আসতে? ঠিক আছে। অর্পণ আছে নিচে, ও হচ্ছে গাছে জল দিচ্ছে, জলটা দিয়ে তারপরে উপরে এসে খাওয়া দাওয়া হবে। এদিকে আমার জন্য খিদে পেয়েছে, কিছুক্ষণ আগেই খেলাম। আর আমাদের এখান দিয়ে মানুষজন দেখতে কি ভালো যে লাগে, মাঝে মাঝে মনে হয় উঁকি মেরে মেরে দেখি, উঁকি মেরে মেরে দেখি। শশা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, স্যালাডে একদম ফ্রেশ। আজ অনেকদিন পর আবার একটা কথা বলতে আসলাম। জানি কথা বললেই কথা বাড়ে, কিন্তু আমার আজকে খুব মনে পড়লো, এই যে কম্পিউটারটা দাদা নিয়ে গেল, এটার জন্য আমাকে একটা দিন খুব কথা শুনতে হয়েছিল, খুব। আমার ওই বাড়িতে কম্পিউটার নেই তা না, এই বাড়িতে ল্যাপটপ ছিল না তা না, অর্পণের সব কিছুই ছিল, কিন্তু কি বলুন তো, নিজের হাতের জিনিস তো, সেই জন্যই আর কি সেই বিয়ের পরে অষ্টমঙ্গলায় গিয়ে আমি নিয়ে এসেছিলাম, যেহেতু আমাকে কাজ করতে হচ্ছিল, কারণ আপনারাই সারাক্ষণ বলছিলেন dipa ব্লগ দাও, ব্লগ দাও, কি করবো বলুন, ল্যাপটপে একটু টাইম লাগতো আমার সে সময় এডিট করতে, কারণ অতটা অভ্যস্ত ছিলাম না ল্যাপটপে, তো ওই জন্যই আর কি কম্পিউটারটা নিয়ে এসেছিলাম। প্লাস ওই বাড়িতে আমার তিনটে কম্পিউটার, দাদার দোকানে কম্পিউটার রয়েছে, বাড়িতে একটা এক্সট্রা কম্পিউটারটা ব্যবহারই হয় না, বৌদিও ব্যবহার করে না, শুধু পড়ে থাকে। আমি থাকলে মাঝে মাঝে একটু অন করি এই আর কি। কিন্তু দেখুন কি অবস্থা। আর আজকে বেশ ভালো লাগলো। আমি যেহেতু নতুন কম্পিউটার কিনেছি, তো সেই জন্য দাদাকে এটা দিতে পারলাম। আমার সেই আবার যেন আগের ব্যাপার স্যাপার মনে হচ্ছে। আর আমি খুব তাড়াতাড়ি হাজরাপুরে যাব বেশ কটা দিন থাকার জন্য। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে শাশুড়ি মা বললো যে একা থাকতে ভালো লাগছে না, এখন যেতে হবে না, কতদিন পরে যেও। আর কি করা যাবে। আর আমারও একটু কলকাতায় যাওয়ার রয়েছে, একটু ডক্টর দেখানোর রয়েছে, সেই সমস্ত কিছু ভেবে এখন গেলাম না, কটা দিন পরে যাব। আর এদিকে কাজ আজকে সারাটা দিন কিভাবে কিভাবে যে কাটিয়ে দিলাম। তো যাই হোক, আজ খুব সকাল সকাল স্নান হয়ে গেছিলো, এটা একটা খুব ভালো, মানে বিশাল বড় কাজ কিন্তু স্নান করাটা। আমার তো তাই মনে হয় জানেন, মানে এত বড় কাজ মনে হয়, সব কিছু করছি সব কিছু করছি, স্নান করতে মাঝে মাঝে এত আলিস্যে লাগে না, কি করব। তারপরে এখন দেখছি যে না ঠিক আছে। তো অনেক তো কথা হলো, অনেক গল্প হলো। এখন আমি কি করব বলুন তো, একটু শুভ তো অর্পণ আসলে একটু খেয়ে নেবো, খেয়ে নিই একটু শুভ, তারপরে আবার রাত্রেবেলা এখন রুটির সাথে ভালো ভালো তরকারি হচ্ছে জানেন তো। তো আজকেও মাকে বললাম যে কটা মটর ভিজিয়ে রাখো, মা মটর ভিজিয়ে রেখেছে ওই রাত্রেবেলা রুটির সাথে করার জন্য। বলতে না বলতে চলে আসলে যে, বলতে না বলতে চলে আসলে যে, খাবার রেডি করবো তো প্লেটে, না যেমন আছে ওরকম
হ্যাঁ, ও যেরকম আছে।
আমাদের আর কি না বলো।
হ্যাঁ,
ট্রেন কি ঢুকে গেছিল?
সঙ্গে সঙ্গে।
বাবা, একদম স্টেশন পর্যন্ত তুলে দিয়েছিল গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না তাহলে তার দু এক মিনিট এক মিনিট দেরি হলে আর পাওয়া যেত না।
হ্যাঁ, এখন
আচ্ছা, ওই যে অর্পণ চলে এসেছে, চলুন তাহলে একটু খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে আমি একটু শুবো, চোখ টোক পুরো এটে আসছে আর কপালটা যন্ত্রণা করছে ঘুমের জন্য, এটা বুঝতে পারছি। একটু ঘুমানোর দরকার আছে, ঘুমালেই ঠিক হয়ে যাবো আবার। সকলকে জানাই শুভ সন্ধ্যা, কারণ এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর ও আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া বলতে ওই ভাত যেমন ভাত সেরকমই রয়েছে, থাক এটা এরকমই থাক, কারণ আমি রাত্রেবেলা রুটি খাবো না, আমি কটা ভাত খাবো সেই জন্য আর কি। আর এখন আমাদের রাত্রে হবে রুটি প্লাস হচ্ছে ঘুগনি। সে আগের দিনে মটর ভেজানো ছিল তো সে অনেক হয়ে গেছিলো, অতটা লাগেনি, তো রাখা ছিল ফ্রিজে, তো সেটাই এখন আবার করে ফেলবো। তো ওই আর কি যেটা বলছিলাম, তো সে মটরটা রয়েছে সেটা হচ্ছে বার করে রাখা হয়েছে। আর মা আরও কটা ভিজিয়েছে, সেটা দিয়ে ঘুগনি বানিয়ে ফেলবো। ও আজ মধুকে আসেনি, আর মায়েরাও আজকে বাড়ি নেই।
মা আজকে বাড়িতে নেই, এই সবে মাত্র গেল, যে মাথাগুলো তালা দিয়ে রেখেছিল, আমি নামছি এখন। আর দেখছি যে মধুকাও আসেনি, মধুকা আসলে নিচেটা এতটা খালি খালি লাগে না, আসলে তো কেমন যেন লাগছে। আসবে না কি যে জানি। ও আর যে মটরের কথা বলছিলাম, এই হচ্ছে মটর। মটরটা হাফ সিদ্ধ হয়েই আছে। কি হয়েছে চার্লি? এই হচ্ছে মটর, মা জল গরম করতে দিয়ে ভুলে গেছিল, প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে হাফ সিদ্ধ হয়ে আছে। এখন আবার সিদ্ধ ঠিকঠাক হবে কি ভগবান জানে। কি চার্লি কি হচ্ছে বলো, কি হচ্ছে? খেতে হবে, বিস্কুট খেতে হবে। তো আজকে হচ্ছে রুটি করার পর্ব আছে, তারপরে এদিকে হচ্ছে ইয়ে আছে, রুটিটা করতে হবে। আজকে আমাদের চার্লি বাবু নিচে খেতে হবে। আর ওর জন্য এই যে বিস্কুট না নিচে দিলাম না কেন? এদিকে মটরের ঘুগনির জন্য আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেলে আমাকে একটা আলু কেটে নিলাম, কারণ এখানে মটরের পরিমাণটা কম আছে আর আজকে লঙ্কার পরিমাণটা একদম কম দেবো। তার কারণ দুদিন রান্না করলাম একটু বেশি বেশি ঝাল হয়ে গেছিলো, সেই জন্য আজকে একটু কম ঝালের মধ্যে রান্নাটা করবো। আর এর মাঝে চালিয়ে গিয়ে পুরো সব বাগান টাগান ঘুরে টুরে চলে আসলো, কারণ ওর পেয়েছিল হিসু হিসু টিসু করে ও এসে এখন বসে আছে। তবে এখন আমার যে কাজ সেটা হচ্ছে প্রেসার কুকারে মটরটা সিটি দেওয়া, তার জন্য ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। আর আমাদের প্রেসার কুকারটা হয়ে গেছে অনেক পুরানো, গার্ডারটা আরো খারাপ হয়ে গেছে, পুরো একটা প্রেসার কুকার কিনতে হবে। আর একটা প্রেসার কুকার রয়েছে রোবো কুকার, তো ওটা হচ্ছে হ্যাঁ এত বড় সড়ো আর ইলেকট্রিক প্রেসার কুকার, সেই জন্য নামানোই হয় না। দেখতে এত সুন্দর না সেটা, সেটা হচ্ছে ওই অনেকটা কি বলে ওগুলোকে, রাইস কুকার মতো, কিন্তু ওই নানান কিছু দেওয়া আছে, মা সেটা ব্যবহারই করতে পারবে না, তো সেই জন্য এই টাইপের আরেকটা কিনে নিতে হবে। আর চার সাইডে এত মাইক বাজছে যে ওটা বলবে হবে সে দুর্গাপূজা সে এখনো বন্ধ হচ্ছে না, একের পর এক মাইক চালিয়ে যাচ্ছে, আমার বাড়ি ছেড়ে গিয়ে সে বন্ধই হয় না। আর এই এখন একটু জল দিয়ে দিলাম, আদৌ সিটিতে আদৌ প্রেসার কুকার আছে, আদৌ আজকে মটর গলবে কিনা ভগবান জানে, কারণ হাফ গলা রয়েছে, ফোটানো রয়েছে একবার, আবার ঠান্ডা হয়ে গেছে ধরুন।
একটু গরম হোক, তারপরে মটরগুলো দিয়ে দেবো। জলটা ঠান্ডা অবস্থায় দিলে সিদ্ধ হবে না। এমনিতে আজকে একটু চাপে আছি, আদৌ সিদ্ধ হবে কিনা। লবণ দিয়ে দিই এর মধ্যে, দিয়ে দিয়ে ওদিকে আবার আটাটা মাখতে হবে, মশলা বাটতে হবে, অনেক ব্যাপার আছে। একটা ব্যাগের মধ্যে করে নিয়ে গেলে ধরবে গাড়িতে।
বলছি সেই ইউএসজিটা কখন হয় একটু শুনে বলো না। হ্যাঁ হ্যাঁ।
এখন কি হবে, এদিকে জল গেছে ফুটে। এর আগের দিন সুন্দর করে বেঁচেছিলাম, পুরো একটা একটা করে একদম এরকম হাতে নিয়ে নিয়ে। আজকে তো বাছার টাইম পাবো বলে মনে হচ্ছে না। তারপর ওদিকে বেজে গেল 8:15। আজকের পরিমাণ আরো বেড়ে যাবে। আমি তো ভাবলাম কম, তা দেখছি না আগের দিনের থেকে মটর বেশি। মা আবার পরে মানে এমনি তো ভেজানো ছিল, সে আগের দিনের থেকে কিছুটা ছিল, আবার মা ভিজিয়েছে। দেখেছেন আমি কেমন বক বক করতে পারি? খুব বক বক করতে পারি, কিন্তু আসলে রয়েছি একা, কার সঙ্গে বা গল্প করব? আছেন হচ্ছে আপনারা, আপনাদের সঙ্গে ওই জন্য গল্প করে যাচ্ছে। আর মনে হচ্ছে না যে খালি খালি, যদিও আমার চার্লি বাবু আছেন পাহারাদার হিসেবে, আর অর্পণ গেল বাজারে। এইসব দেখে মনে হয় যেন কত সময় লাগবে, কত সময় লাগবে রান্না বান্না করতে, এইসব ঘুগনি করতে। কিন্তু একবার যদি হাত দেওয়া যায় না, বেশিক্ষণ সময়ই লাগে না। একটু পেঁয়াজ রসুন কেটে নিয়ে, পেঁয়াজ রসুন আদা কেটে নিয়ে একটু কষিয়ে নিয়ে, এই সমস্ত কিছু একসাথে কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে গেল। তরকারিও ঠিক যে টাইম যতক্ষণ লাগে, এমনি নর্মাল তরকারি এও ওই একই টাইম লাগে। ওই যে অর্পণ তো চলে গেল, আমি একা একা বাড়িতে রয়েছি। আমি হচ্ছে একটু আটাটা মেখে নিই, ঝটপট করে একটু আটা মেখে নিই। চালি তো রয়েছে, কাজটা এগোতে হবে। 8:15 বেজে গেছে অলরেডি। ওটা সিদ্ধ চাপালাম, আর আটা চেলে নিয়ে অল্প একটু আটা মেখে নিই। বাবা অর্পণ আর মায়ের জন্য, আমি তো ভাত খাবো। 11-12টার মতো রুটি করলে হয়ে যায়, 11-12টাও লাগে না, তাও দু একটা এক্সট্রা রাখতে হয়।
ওদিকে প্রেশারে সিটি পড়া শুরু হয়েছে, এদিকে আমি আটা চেলে নিয়ে বসে পড়েছি। আবার একটু উঠে গেলাম ওই দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক আছে কি। অল্প করে আটা মাখতে হচ্ছে, যে বললাম 8টা মতো রুটি হলে হয়ে যায়, সে জায়গায় হয়তো 10টা 11টার মতো করবো, ছোট ছোট বেশ। এই যে দেখুন আটাটা মাখা হয়ে গেছে, আটা লেচি করে রেখে দিয়েছি, অনেকগুলো লেচি করলাম। আর এদিকে হচ্ছে আলুটা কাটাই রয়েছে, মশলা করা হয়ে গেছে, এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে, একটা কড়াই চাপিয়ে দিয়েছি, মটরটা চাপাবো বলে। মটরটা না খুলেও দেখিনি ঠিকঠাক হলো কি। আর ওদিকে হচ্ছে এ বাবা হয়নি ঠিকঠাক, এখনো 3-4টে সিটি লাগবে, কি করবো বুঝতে পারছি না। তো আর কি, চলুন রান্নাটা সেরে ফেলি। হ্যাঁ, বাড়িতে এখনো কেউ আসেনি, এদিকে আমি একাই রয়েছি, যদিও একা একা মনে হচ্ছে না, চার্লি বাবু রয়েছে, তাও একটু তাড়াহুড়ো করে কাজটা সেরে ফেলি। হুট করে মনটা কেমন যেন একটু লাগছে, ভালো লাগছে না। তো চলুন পরে আবার কথা হচ্ছে, হ্যাঁ একটু পরে। আসলে মনটা কেমন লাগছে বলতে ওই যে মাঝে মাঝে হয় না মনের রোগ হয় না, ওই রকম ব্যাপার। হুট করে কি যেন সে মনের মধ্যে এটা সেটা ভেবে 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 কেমন যেন মনটা হয়ে গেল। তো ঠিক আছে পরে আসছি। হ্যাঁ মনের ব্যামো। দেখেছেন আমি বললাম না মটরটা আজকে সিদ্ধ হবে কিনা ঠিক নেই, কিছুতেই সিদ্ধ করতে পারছি না। দুবার করে আমি প্রেসারে দিলাম, তাও সিদ্ধ হচ্ছে না। কি যে করি এবার বুঝতে পারছি না। কষিয়ে নিয়ে ভাবছি আবার একবার প্রেসারে দেবো, কি হয় দেখি। এমন এর অবস্থা, হ্যাঁ পুরো গোটা গোটা রয়েছে একেবারে। একটু জল গরম চাপিয়েছি, কারণ এতে একটু জল গরম দিতে হবে। আর হচ্ছে ঠান্ডা জল তো দেওয়াই যাবে না, এই মটরের যা অবস্থা ঠান্ডা জল দেওয়াই যাবে না। মশলাপাতি সবকিছু ঠিকঠাক আছে, লবণ জল সবকিছু ঠিকঠাক আছে। এখন ভাবছি যে একটু প্রেসারে দিয়ে দেবো, এইভাবে নয় তো কতক্ষণ সিদ্ধ করব, খাওয়াই যাবে না, পুরো দানা গোটা গোটা রয়েছে। দেখি প্রেসারে দিয়ে 20-22টা সিটি দিয়ে যদি হয় তো। অতগুলো সিটি হয়ে গেছে, দুবার করে দিয়েছি, অতগুলোই হয়ে গেছে, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। প্রেসারে দিয়ে দেখে আমি রুটিগুলো বেলে নেবো। 9:05 বেজে গেল।
এই খোলাটা পড়লো হাত থেকে প্লেটটা, আর কি করা যাবে, প্লেট নিতে গেলাম পড়ে গেল। এই যে রুটি ঘুগনি সব কিছু নিয়ে আসলাম। আর ঘুগনিটা তো আপনাদের দেখানো হয়নি, দেখাচ্ছি। এই হচ্ছে ঘুগনি, কিছুটা রেখে আসলাম। যেটা মটরগুলোর অবস্থা দেখেন, তবে মা আর বাবা খেলো, বললো যে না টেস্ট একদম ঠিকঠাক আছে, একটু শুধু মটরগুলো ঠিকঠাক সিদ্ধ হয়নি। আর এই যে রুটি নিয়ে আসলাম। এখন আবার জল পেতে রাখতে হবে, না হলে তো আবার রোজা হয়ে যাবে। সেই কাজটা এখন করব, জলটা পাতবো, প্লেট নিয়ে আসি, জল নিয়ে আসি। পিঁপড়ের অত্যাচারে নিজেদের থাকার মতো অবস্থা নেই। এই হচ্ছে জলের প্লেট, এখানে রাখলাম, থাক। ওই আর কি নিয়ে চলে আসলাম খাবার দাবার। আর আমার খাবার যেহেতু রয়েছে, ওই আর কি খাবার দাবার নিয়ে চলে আসলাম। আমার খাবার যেহেতু রয়েছে, মানে ভাত নিয়ে আসা রয়েছে সেই দুপুরে, সেসব সব কিছু রয়েছে, আর এক্সট্রা করে কিছু নিয়ে আসলাম না। শুধুমাত্র অর্পণের জন্য রুটি আর ওই যে ঘুগনিটা নিয়ে আসলাম। আর এখন আমি একটু কম্পিউটারে বসবো, শরীরটা ভালো লাগছে না, মানে ওই বললাম না মনটা খারাপ, মন খারাপ হলে সব কিছুই খারাপ, তো শরীরটা ঠিকঠাক লাগছে না। এখন একটু কম্পিউটার বসে তারপরে আমি শুয়ে পড়বো। ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম, আজকে অনেকক্ষণই ঘুমিয়েছি। সেই যে দাদা চলে যাওয়ার পরে ঘুমানো দেখলেন পুরো পায়ে চারিয়ে পুরো এক পাক মেরে দিলাম, মাথার ঠিক নেই কি বলছি কি করছি। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।